বাংলাদেশের 17 বছরে বিএনপি কি পেয়েছে আমি জানি না খুলনা শহরে, কিন্তু বিএনপি বুকে হাত দিয়ে বলতে পারবে একজন এবাদুল হক রুবায়েতকে পেয়েছে।
আমাদের প্রিয় বড় ভাই, শ্রদ্ধাভাজন বড় ভাই জাবের আলী এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন। আমাদের বড় ভাই জাবের আলী।
যেহেতু এটা দলীয় কোনো প্রোগ্রাম না, আমরা আমাদের দীর্ঘদিন, দীর্ঘ 17 বছর নির্যাতন কারাভোগের পর প্রতি 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা যেটা দ্বিতীয় স্বাধীনতা পাওয়ার পর আমাদের যে অভিব্যক্তি, আমাদের যে ভালোবাসা, আমাদের যে উচ্ছ্বাস, তার প্রকাশের একটা অংশ মাত্র। আমাদের এরকম উচ্ছ্বাস, এরকম ভালোবাসা, এরকম আনন্দ প্রকাশ আরও বাকি আছে। এটা আমরা বাংলাদেশের জনগণ, আমরা এই রূপসার জনগণ, আমরা এই নৈহাটির জনগণকে নিয়েই করবো ইনশাআল্লাহ। আমরা আজকে উপস্থিত হয়েছি কিছুদিন আপনারা জানেন, আমাদের জেলা যুবদলের সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক, যুবদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, ছাত্রদল খুলনা জেলা শাখার সাবেক সফল সাধারণ সম্পাদক, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সহ সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগ ইবাদুল হক রুবায়েত, যিনি ইতিমধ্যে খুলনার গণ্ডি পেরিয়ে, ঢাকার গণ্ডি পেরিয়ে জাতীয় পর্যায়ে একটি অবস্থান নিয়েছেন তার আন্দোলন সংগ্রামের এবং তার কর্মকাণ্ডের মাধ্যমে। বাংলাদেশের 17 বছরে বিএনপি কি পেয়েছে আমি জানি না খুলনা শহরে, কিন্তু বিএনপি বুকে হাত দিয়ে বলতে পারবে একজন এবাদুল হক রুবায়েতকে পেয়েছে। অনেক পেয়েছে যে খুলনা, ঢাকায় এমন কোন জায়গা নেই, স্থান নেই যার আন্দোলনের কর্মসূচি নেই। বিগত ছাত্র আন্দোলনে বা আপনারা লক্ষ্য করবেন ফেসবুকে ইবাদুল হক রুবায়েতের ভাইরাল হওয়ার ছবিগুলো। আজকে যদি 5 তারিখের পট পরিবর্তন না হতো, আমরা কিন্তু ইবাদুল হক রুবায়েতকে খুঁজে পেতাম না। আল্লাহর অশেষ মেহেরবানি যে তার মেহেরবানিতে এই বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতার রূপ দান করে ইবাদুল হক রুবায়েতকে সুস্থ মতন আমাদের মাঝে ফিরে দিয়েছেন। আজকে তার জন্মদিন, যেহেতু এটি ঘটে করে পালন করার কোনো অবকাশ নেই। আমরা দীর্ঘদিন নির্যাতিত নিপীড়িত ছাত্র জনতা, আজকে আমাদের এই মনের উচ্ছ্বাস, তিনি আমাদের বারবার নিষেধ করেছেন যে এই ধরনের প্রোগ্রাম করা যাবে না, দুঃখী মানুষের পাশে যেতে হবে, অত্যাচারিত নিপীড়িত মানুষের পাশে যে, জনগণের পাশে যে আমার কথা বলতে হবে, তোমরা এই ধরনের প্রোগ্রাম করবো না। তারপর আমি তার কাছ থেকে 5টা মিনিট সময় নিয়ে আমরা আজকের প্রোগ্রাম করছি। যদি আমাদের আজকে কোনো ভুলভ্রান্তি থাকে, এলাকার যারা মুরব্বীরা আছেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমরা নিষ্পেষিত নিপীড়িত, আমাদের দেওয়াল পিঠ থেকে গেছিল, আমরা আনন্দ করার সময় পাইনি, অনেকে পরিবারের পরিজনকে সময় দেওয়ার সময় পাইনি, আমরা আমাদের সন্তানকে সময় দেওয়ার সময় পাইনি, আমাদের পরিবারকে সময় দিইনি, আমরা আমাদের পিতা মাতাকে সময় দিতে পারিনি, জেলের থেকে আর পালিয়ে থেকেছি। সেই কারণে আজকের এই ক্ষুদ্র প্রয়াস, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে আল্লাহ মহান রব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি, ইবাদুল হক রুবায়েতের মতন একজন যোগ্য ব্যক্তি আমাদের মাঝে আমাদের কাছে উপস্থাপন করেছে। আমরা আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমরা তার দীর্ঘায়ু কামনা করি এবং তার উত্তরোত্তর সাফল্য কামনা করি, যাতে করে আগামী দিনে তিনি রূপসা তারকতা সমগ্র খুলনাবাসী এবং দেশের সেবা করতে পারেন। এই হিসেবে এই বক্তব্য রেখে, এই আশীর্বাদ ব্যক্ত রেখে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।